আমি দেখিয়ে দিলাম আজকের শনিবার অমাবস্যা, কাল থেকে পুজো হচ্ছে, শুক্রবার থেকে পুজো হচ্ছে। এখন বাজে 2টো 45 মিনিট, 46 মিনিট বাজে ঘড়ির কাঁটায়। সব তাপ নিয়ে নাও, তাপ নিয়ে নাও সব শিবশ্যামা মায়ের ভক্তরা। এখন বাজে, এখন প্রায় ভোর 3টে বাজে। দেখতে পাচ্ছ কৃষ্ণকালি মা শিবশ্যামা মায়ের পুজো। এখনও কিন্তু যজ্ঞ বাকি আছে, এখনও কিন্তু পুজো অনেকক্ষণ হবে। সেই সন্ধে অমাবস্যা লেগেছে শুক্রবার 7টার সময়, 8টা 8:30 থেকে আমাদের পুজো শুরু হয়েছে।
দেখতে পাচ্ছ নিয়ম নীতি মেনে পুজো করা হচ্ছে। তাই তোমাদেরকে বলবো আমি একটা কথা, তোমরা যারা কমেন্ট করেছো একদম ঠিক কথা বলেছো যে কখনোই এটা পারবেন না, এটা কখনো যিনি কৃষ্ণকালী মা মঙ্গলামা রেখেছেন উনি পারবেন না, ঠিক আছে? উনি এরকম পুজো করতে পারবেন না, ওনার ক্ষমতার বাইরে। তাই কৃষ্ণকালী মা চলে এসছেন আমার কাছে, আমি মাকে পুজো করছি, তোমাদের আগে বলা আছে। এবার উনি যা করছে করতে দাও, উনি যদি শুধরায় খুবই ভালো, উনি তো অনেক ভুলভাল করছেন। যাই হোক, মা খুব সন্তুষ্ট হয়েছেন। কৃষ্ণকালী মা দেখতে পাচ্ছ মুখখানা দেখো মায়ের, দুটো মায়ের মুখখানা কি সুন্দর, মা পুজো পাচ্ছেন, কত সুন্দর শান্তিতে মা পুজো পাচ্ছেন। মা সবার ঘরে ঘরে ভালো করে পুজো পাক। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। নাও হাতে তাপ নিয়ে নাও, তাপ নিয়ে নাও। বাচ্চাগুলোকে একটু দিয়ে দাও, ওটা নিয়ে যাও, নিয়ে গিয়ে সবাইকে দিয়ে আসো, যাও সবাইকে দিয়ে এসো, যাও সবাইকে নিচে নিয়ে যাও, সবাই দিয়ে তাপ নিয়ে নিক। যারা যারা নিচে ভক্তরা আছে সবাইকে দিয়ে যাও, ওখানে ফাংশান হচ্ছে ওখানে নিয়ে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, ও যারা যারা ঘুমাচ্ছে তাদেরকে উঠতে বলো, উঠে দিতে বলো। সবাই সবাই আমার ঘরে যাও, যেখানে যেখানে ফাংশান হচ্ছে সেখানে মাঠের মধ্যে যাও, সবাইকে দিয়ে দাও। ওই তো মাঠে প্রদীপটা নিয়ে যাও, যারা যারা ওখানে গান দেখছে তাদেরকে বলো যে তাপটা নিয়ে নিতে। শিবশ্যামা মায়ের ভক্তরা আজকে সারা রাত খুব আনন্দ করছেন ভক্তরা। এখানে থাকা খাওয়া ঘুমানোর কোনো সমস্যা হয়নি, আমি সবার জন্য ব্যবস্থা করে দিয়েছি, কোনো কিছু সমস্যা আমি কাউকে হতে দিইনি ভক্তদেরকে। আমি হয়েছি সবার মা, সবার কষ্ট আমাকে বুঝতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে যত ভক্ত আছেন সবাই কিন্তু ঘর ভাড়া করতে দিইনি। আমার এই কৃষ্ণকালী মা শিবশ্যামা মায়ের মন্দিরে এখানে পাশে যে ঘরগুলো আছে সবাইকে থাকতে দিয়েছি। আমার নিচে যে বেডরুমগুলো আছে সেখানে জায়গা দিয়ে দিয়েছি। আর নিচে ফাংশান হয়েছে, যেহেতু তোমরা জানো ফাংশান হয়েছে, কপিরাইট করে দেবে চ্যানেলটাকে, তাই জন্য আমি এটা গানগুলো শোনানো যাবে না। মা গো তুমি অন্তর্যামিনী মা, মা গো তুমি করুণাময়ী, মা গো তুমি জগৎ জননী। সবাইকে দিয়ে দিয়েছো তো? মা গো তুমি কৃপাময়ী, দয়ার সাগর দরদিনী মা গো তুমি। ও গো আমার শিব শ্যামা মা গো তুমি, ও গো আমার কৃষ্ণ কালী মা গো তুমি। এই মন্দিরে যে ভক্তরা আসবে, ভক্তিভাবে পুজো দিয়ে যাও গো, দেখবে তোমার সমস্যা ভগবান স্বয়ং ঠিক করবেন। ভক্তি শ্রদ্ধা দিয়ে যদি ডাকার মতো ডাকতে পারো শিব শ্যামা মাকে, কৃষ্ণ কালী মাকে, দেখবে তোমাদের সমস্যা ভগবান স্বয়ং দূর করে দেবেন। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা যেখানে যেখানে ভিডিওটা যাচ্ছে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাবে। আর আমি লাইভ করেছি, লাইভগুলো ঘুরে আসবে। তোমাদের শিবশ্যামা মাকে, কৃষ্ণকালী মাকে কেমন লাগছে, দুটো মাকে একসাথে বসিয়ে দেখো। দেখো শিবশ্যামা মা আগে, তাই উনি একটু বড়, কৃষ্ণকালী মা ছোট। দেখো ছোট, দেখেছো হাইটে? দেখো হাইট দেখতে পাচ্ছ তোমরা? শিবশ্যামা মা, কৃষ্ণকালী মা। শিবশ্যামা মায়ের অপরূপ মুখ দেখো, রং করতে পারিনি, তাও দেখো মায়ের মুখখানা। আর কৃষ্ণকালী মাকে দেখো কি সুন্দর লাগছে, জগৎ জননী মা, কৃষ্ণের রূপ, মাথার মধ্যে ময়ূর, ময়ূরের পালক, হাতে বাঁশি, পায়ের তলায় পদ্ম ফুল, দেখতে পাচ্ছ? ও আমার মা শিব শ্যামা মা, ও গো আমার শিব শ্যামা মা। ও ওটা ওটা ফেলে দাও। ও গো আমার কৃষ্ণ কালী মা। শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা এই ধরাধামে এসেছেন এই কলিযুগে, এই শিবশ্যামা মায়ের নাম জপ করে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমাদেরকে উদ্ধার হতে হবে। তাই তোমরা ঘরে ঘরে যেখানে যেখানে ভিডিওটা প্রচার হচ্ছে, তোমরা সবাই জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয় নাম জপ করে তোমাদের পাপ ক্ষয় করো। এবং যারা যারা মায়ের মন্দিরে এখনও এসেছো তাদেরকে সবাইকে বলবো ভক্তি ভরে আবার মাকে পুজো দাও এবং ডাকার মতন ডাকো। যেখানে যেখানে ভিডিওটা প্রচার হচ্ছে সবাই মাকে ডাকো। আগে শিবশ্যামা মা, যারা আমার ভিডিও দেখছো সবাইকে বলবো আগে শিবশ্যামা মা, তারপরে কৃষ্ণকালী মা। আগে বলতে হবে শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। কিন্তু আমি আবার বলবো কৃষ্ণকালী মার নাম জপ করলেও আগে কিন্তু শিবশ্যামা মায়ের নামটা যেন জপ হয়, কারণ শিবশ্যামা মা আমাকে বলেই দিয়েছেন আমার আর এক রূপ কৃষ্ণকালী মা আনতে। কৃষ্ণকালী মা আমাকে স্বয়ং আদেশ দিয়ে দিয়েছেন, এখন না, এটা অনেক বছর আগেকার কথা। তবুও কিন্তু আমি মাকে ভেবেছিলাম, মা শিবশ্যামা মা তোমাকে আমি ওই রূপেই পুজো করব। শিবশ্যামা মাকে আমি এই কথা বলেছি, তোমরা নিশ্চয়ই জানো সেটা। আমি প্রত্যেকবার ভিডিওতে এই কথা বলি, আমার ইউটিউব চ্যানেল যখন থেকে শুরু করেছি তখন থেকে কিন্তু আমি বলেছি, কিন্তু মা বাধ্য করালেন যে আমার আর এক রূপ নিয়ে আয়। তাই আমরা মাকে নিয়ে এলাম, দুটো মাকে রেখে দিলাম। মা আমার বাড়িতে অনেক শান্তিতে আছেন, সুস্থ আছেন। উনি জানেন যে আমি ভালো পুজো করতে পারবো। মাথায় দিয়ে যা মা, মা মাথায় ইয়ে করে নিয়ে লাগিয়ে সবাই সবাই মিলে নিয়ে নাও, নিয়ে নাও। আমি ভিডিওটা আজকে তুলে রাখছি, কালকে সকালবেলা ছাড়বো। সকাল সকাল তোমরা ভিডিওটা কালকে পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা। আর একটা কথাই আমি বলবো লাস্টে, যে মঙ্গলা মা এরকম করে পুজো একদমই করতে পারবেন না, কারণ উনি এখনকে মনে হচ্ছে এই অমাবস্যার দিনে মায়ের পুজো তো দূরের কথা, এখন নাক টেনে ঘুমাচ্ছেন। টাকা পয়সা গোনা হয়ে গেছে, দক্ষিণার থালাগুলো সব গোনা হয়ে গেছে দুটো তিনটে পর্যন্ত, ঠিক আছে। ওই রাতে টাকা গোনার জন্যই ওনার রাত জাগতে হয়, আর ওটাকেই বলে টাকা গোনার সাধনা, ঠিক আছে। রাত্রেবেলা মঙ্গলা মা টাকা গোনার সাধনা করেন, ওই দুটো কখনো তিনটে কখনো। আর রাত্রিবেলা কে কোথায় কাকে কী বলেছে ওনাকে নিয়ে সেই ভিডিওগুলো একটুখানি খুচু খুচু দেখেন। আর ওই মাঝখানে মাঝখানে একটু রাধা কী বলে ওটাকে, রামদেব, বামদেব, আর ওই বামদেবের গল্প দেন না, মা সারদার শ্রীকৃষ্ণ রাম রাম শ্রীকৃষ্ণ ডায়লগ দেন, ওইগুলো একটুখানি দেখেন। আর সকালবেলা গিয়ে একটুখানি ডায়লগ দেন, আধ্যাত্মিক লাইনের কথাগুলো। কী ডায়লগ দেন না, আমাকে মা স্বপ্নাদেশ দিয়েছেন, এটা করা পায়েস খাওয়াতে বলেছেন, ত্রিশুলে পা দিতে বলেছেন, মা চলন্ত, মা জীবন্ত, মা আছেন তো, মা আছেন তো।
মা আছেন তো? হ্যাঁ মা আছেন, মাকে ভুলবি না কিন্তু, হ্যাঁ মাকে ভুলবি না। একবার কেন আসবি শতবার। হ্যাঁ তোরা তো চাইতে আসিস শুধু মায়ের মন্দিরে, তোরা তো মায়ের মন্দিরে শুধু চাইতে আসিস, তোরা শুধু চাইতে আসিস। দেখ আমার মতন দেখ, পারবি আমার মতন নিঃস্বার্থ মনে সঁপে দিতে পারবি? আমি কিছু চাই না কোনো দিন। ভক্তরা হাসছে এই কথাগুলো বলছি বলে আমি, ভক্তরা হেসে উড়িয়ে দিচ্ছেন, বুঝতে পারছেন যে সত্যি ওরা তো সব ওখান থেকে রিটার্ন এখানে এসে সব জমা হয়েছেন মায়ের মন্দিরে। তো এখানে এসে উপকারও ওনারা পান। তো এখন ভোর 3টে বাজতে যায়, দেখো মায়ের মন্দিরে দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর আমার নিঃশব্দ মাকে এখন শান্তভাবে প্রার্থনা করছে, দেখো দেখতে পাচ্ছ ঠাকুরমশাই।
ঘড়িটা দেখিয়ে
ঘড়ি দেখিয়ে দিয়েছি, আমি ঘড়ি দেখিয়ে দিয়েছি 3টে বাজে, তখন 2:30 বেজেছিলো, এখন 3টে বেজে যায়।
আর এখন
এখন যোগ্য টোগ্য হবে, পরের ভিডিওতে দেখাবো, যোগ্য টোগ্য সব দেখাবো। কিন্তু আমরা জেগে রয়েছি, সেটাই আমি বোঝাতে চাইছি। এখানে পার্থক্য করছি, আমি তো এত ভিডিও ছেড়েছি, লাইভ করেছি, বলিনি কিছু, তো এটা বলছি এই কারণে, কারণ লাইভে অনেক ভক্তরা আমাকে কমেন্ট দিয়েছেন মঙ্গলামার বিষয়ে যে মঙ্গলামা পারবেন এরকমভাবে পুজো করতে। তাই আমি বললাম সেই বাবাদেরকে যে তোমরাই জানো যে প্রকৃত পুজো কাকে বলে, হ্যাঁ মঙ্গলামা যেটা করে সেটা না, এরকম পুজোটাকে প্রকৃত পুজো বলে, ঠিক আছে? তোমরাই কমেন্ট করে জানাবে যে এরকম এত রাত পর্যন্ত জেগে সেই 8:30 9টা 8:30 থেকে পুজো শুরু হয়েছে, আগে আমরা পুজো করে নিলাম ঘরে, মাকে পুজো করে নিলাম, সেটা লাইভে দেখিয়ে দিলাম। আবার ঠাকুরমশাই এই যে এতক্ষণ ধরে যে নিখুঁতভাবে যে এত মোটা মোটা বইগুলোকে কমপ্লিট করে শেষ করলেন দুটো ঠাকুরমশাই, দেখতে পারলো কোন এই যে পুজো যদি মঙ্গলামা অ্যাকচুয়ালি করে না, ওনার কিন্তু সেখানে আর দেখবে ওই ঠাকুর পাথরের মধ্যে যে যাকে উনি রেখেছেন সেটা পালাবে, দেখবে পালাবে, আর ওই কালা জাদু ওই ত্রিশূলটা কাজ দেবে না, আর সব ভক্তরা যারা বস হয়ে রয়েছে তারা দেখবে দুপদাপ করে সব পড়ে যাবে, মোহে মোহে যারা রয়েছে, কি বাবা সব পড়ে যাবে দুপদাপ করে।
সেই অন্যরকম সিচুয়েশন।
হ্যাঁ হ্যাঁ, এই বাবাকে অনেক বাঁচিয়েছে ওখানে। তোমার ওই মঙ্গলামার যে ছবিগুলো উনি বেদির মধ্যে রেখে রেখে সব পুজো করতো না, বলেছে তাদের বিসর্জন করতে।
কেকটা দেখি।
হ্যাঁ কেকটা দেখিয়ে দিয়েছি, কেকটা দেখিয়ে দিয়েছি, কেকটা তো সে মা, যে মায়ের কেক, মায়ের কেক, ওখানে শিব শ্যামা মা কৃষ্ণ কালী মা আছেন নাম লেখা। তো বুঝতেই পারছো ওখানে কৃষ্ণ কালী মা শিব শ্যামা মার নামটা এই কারণে লেখা হয়নি, এই কারণে যে ওখানে তো কেকটা তো কাটতে হবে, তাহলে মাকে কাটা হয়ে গেল, তাই না?
ডেটটা দেখা, তারিখটা তারিখটা।
তাই তারিখটা দেখে নাও, আজকে কত তারিখ, 28/3/2025, তাই তো? মানে কালকের কেক না, কালকের অমাবস্যা, বুঝতে পারছো অমাবস্যা পেরিয়ে আজকের শনিবার পড়ে গেল। এখনও সারা রাত আমরা মায়ের পুজোতেই মগ্ন হয়ে রয়েছি সবাই মিলে। এতক্ষণ পুজো করার পর দুটো ঠাকুর মশাই বামুন মশাই দেখতে পাচ্ছ মাকে এখন ধ্যানের দিকে একটুখানি মন দিয়েছেন। তো এখানে শেষ করলাম, ডিস্টার্ব আর করবো না। পরের পর ভিডিওগুলো আমি ছাড়তেই থাকবো, সকালবেলা তাড়াতাড়ি করে তোমরা ভিডিওগুলো দেখবে। আর বেশি বেশি করে চ্যানেলটাকে প্রচার করো, সাবস্ক্রাইব করো। আমি ভক্ত সেবায় নেমেছি, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, ব্যাস এইটুকুনি তোমাদের কাছে পাওয়া আমার। আমি চাই না টাকা পয়সা ধন সম্পদ, তোমাদের আশীর্বাদ পেলেই আমার কাছে যথেষ্ট। তোমাদের আশীর্বাদ আমার কাছে অলঙ্কার, ঠিক আছে? এটাই মরে গেলে থেকে যাবে, সোনা গয়না যাবে না, যাবে সাথে ভালোবাসাটা, তোমাদের ভালোবাসা, ঠিক আছে? শুভরাত্রি।
না, শুভরাত্রি বলবো না, গুড মর্নিং বলে দিলাম নাকি? 3টে বাজে নাকি গো? শুভরাত্রি বলবো। ঠিক আছে, এখন যেহেতু ব্রহ্ম মুহূর্ত চলছে, এই সময় এমনিতেই আমি ঘুমোতে যাই, কারণ আমার রাত্রেবেলায় মায়ের মন্দিরে অনেক কাজ থাকে একান্তে।